কোরআনওয়ালারা ময়দানে ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত।
কোরআনওয়ালারা ময়দানে ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত।
কোরআনওয়ালাদেরকে মানুষ চাইলেই নিঃশেষ করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা চাইছে কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখবে।
কোরআনওয়ালাদেরকে মানুষ চাইলে নিঃশেষ করতে পারবে না, কারণ আল্লাহ তাআলা চাইছে কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখবে।
তুমি কে শেষ করার জন্য বলেন ঠিক কিনা?
তুমি কে শেষ করার জন্য বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, অনেক ফাঁসি দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে, এরপরেও কোরআনের কথা বন্ধ করতে পারে নাই।
আমার অনেক ফাঁসি দেওয়া হয়েছে, মামলা করা হয়েছে, এরপরেও কোরআনের কথা বন্ধ করতে পারে নাই।
বরং যারা কোরআনের কথা বন্ধ করতে চেয়েছিল তারাই তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, তারাই পালাই চলে গেছে।
বরং যারা কোরআনের কথা বন্ধ করতে চেয়েছিল তারাই তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, তারাই পালাই চলে গেছে।
তাদের ক্ষমতা দ্রুত হয়েছে।
তাদের ক্ষমতা চ্যুত হয়েছে।
কিয়ামত পর্যন্ত যারা এই কোরআনের বিরোধিতা করবে তাদের খুঁজে পাওয়া যাবে না।
কিয়ামত পর্যন্ত যারা এই কোরআনের বিরোধিতা করবে তাদের খুঁজে পাওয়া যাবে না।
কিন্তু কোরআনওয়ালারা ময়দানে ছিল, থাকবে, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কিন্তু কোরআনওয়ালারা ময়দানে ছিল, থাকবে, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
জোরে বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের গান, বিশ্ব থেকে হারাবে না
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের গান বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না
পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন। জোরে বলেন ঠিক কিনা?
পবিত্র কোরআন যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের গান বিশ্ব থেকে হারাবে না।
যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের গান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না। পবিত্র কোরআন জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই কোরআন শরীফকে পৃথিবীর মানুষ যতই চাক ধ্বংস করে দিবে কিন্তু পারবে?
বন্ধুরা আমার, এই কোরআন শরীফকে পৃথিবীর মানুষ যতই চাক ধ্বংস করে দিবে কিন্তু পারবে?
জোরে বলেন পারবে?
জোরে বলেন পারবে?
কারণ এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
কারণ এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
করবে কেমন করে কোরআন ধ্বংস?
করবে কেমন করে কোরআন ধ্বংস?
আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত
আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত
কোরআনের হাফেজ, ঠিক কিনা বলেন?
কোরআনের হাফেজ, ঠিক কিনা বলেন?
করবে কেমন করে কোরআন ধ্বংস?
করবে কেমন করে কোরআন ধ্বংস?
আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ।
আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ, তারা সাফিয়ে আসমানি গ্রন্থ, তারা সাফিয়ে আসমানি গ্রন্থ রাখিবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না।
তারা সাফিয়ে আসমানি গ্রন্থ, তারা সাফিয়ে আসমানি গ্রন্থ রাখিবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না
পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন। জোরে বলেন ঠিক কিনা?
পবিত্র কোরআন ঠিক কিনা?
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল,
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল,
কোরআন পুড়ে নাই।
কোরআন পুড়ে
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই।
পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পুড়ে নাই।
কোরআন যেমন আছে তেমনই ছিল, একটি চূড়াও হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না
কোরআন যেমন আছে তেমনই ছিল, একটি চূড়াও হয়নি ম্লান, বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না।
পবিত্র কোরআন, জোরে বলেন ঠিক কিনা?
পবিত্র কোরআন বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বাবাজিরা আমার, রহমানের আলোচনা গেল।
ভাইরা আমার, বাবাজিরা আমার, রহমানের আলোচনা গেল।
আল্লাহ তাআলা এরপরে বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহ তাআলা এরপরে বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আলাইকুম বিল কোরআন, কোরআনের প্রতি তোমাদের নসিহত হলো, আলাইকুম বিল কুরআন ফাতাআল্লামাহু, তোমরা নিজেরা কোরআন শিক্ষা গ্রহণ করো, ওয়া আল্লিমুহু আবনাআকুম, এবং তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আলাইকুম বিল কুরআন, কোরআনের প্রতি তোমাদের নসিহত হলো, আলাইকুম বিল কুরআন ফাতাআল্লামাহু, তোমরা নিজেরা কোরআন শিক্ষা গ্রহণ করো, ওয়া আল্লিমুহু আবনাআকুম, এবং তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও।
কথাকার?
কথাকার?
আল্লাহ তাআলা বলে কোরআনের প্রতি তোমাদের নসিহত হলো, রসুল আপনি জানা দেন, নিজেরা কোরআন শিখবা, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবা, কেননা তোমাদেরকে এই কোরআন শিক্ষা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আর এর প্রতিদানও দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলে কোরআনের প্রতি তোমাদের নসিহত হলো, রাসূল আপনি জানা দেন, নিজেরা কোরআন শিখবা, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবা, কেননা তোমাদেরকে এই কোরআন শিক্ষা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আর এর প্রতিদান দেওয়া হবে।
কথাকার? আল্লাহ তাআলা বলে কোরআন শিক্ষা গ্রহণ করো।
আল্লাহ তাআলা বলে কোরআন শিক্ষা গ্রহণ করো।
শুধু তাই নয়, নবীর উপর যখন কোরআন নাজিল হয় তখন আয়াতগুলো ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
শুধু তাই নয়, নবীর উপর যখন কোরআন নাযিল হয় তখন আয়াতগুলো ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
কথা কার? জোরে বলেন কথা কার?
কথা কার? জোরে বলেন কথা কার?
আল্লাহ তাআলা বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আল্লাহ বলে তোমার প্রভুর নামের পড়া পড়।
আল্লাহ বলে তোমার প্রভুর নামের পড়া পড়ো।
প্রভুর নামের পড়া কি?
প্রভুর নামের পড়া কি?
কোরআন। শুধু তাই নয়, কোরআন পড়ার পরে এর পরে বসে থাকলে হবে না, কোরআন তুমি বুঝে বুঝে পড়বা।
কোরআন। শুধু তাই নয়, কোরআন পড়ার পরে এরপরে বসে থাকলে হবে না, কোরআন তুমি বুঝে বুঝে পড়বা।
নবীর এরপরে বললেন, হে রাসূলিয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
নবীর এরপরে বললেন, হে রাসূলিয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
হে রাসূল, আপনার উপর যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করুন, এই কোরআন আপনি প্রচার প্রসার করুন।
হে রাসূল, আপনার উপর যে কোরআন নাযিল করা হয়েছে, এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করুন, এই কোরআন আপনি প্রচার প্রসার করুন।
কথা কার?
কথা কার?
এরপর আল্লাহ তাআলা ধমক দিয়ে বলে, রাসূল আপনি যদি এটা না করেন তাহলে আপনি যেন রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না।
এরপর আল্লাহ তাআলা ধমক দিয়ে বলে, রাসূল আপনি যদি এটা না করেন তাহলে আপনি যেন রিসালাতের কোনো দায়িত্বই পালন করলেন না।
তাহলে কোরআন শিক্ষার কত গুরুত্ব, কোরআন দিয়ে নিজের জীবন করার কত গুরুত্ব।
তাহলে কোরআন শিক্ষার কত কোরআন দিয়ে নিজের জীবন করার কত গুরুত্ব।
শুধু তাই নয়, কোরআন সন্তানকেও শিখাইতে হবে।
শুধু তাই নয়, কোরআন সন্তানকেও শিখাইতে হবে।
এই কোরআন কেমন কোরআন?
এই কোরআন কেমন কোরআন?
এই কোরআন নাজিল যখন নবীর উপর করা হলো, তখন আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আপনি ব্যস্ত হয়েন না, বেশি ব্যস্ত হয়ে যান না, আপনার জিহ্বা কেন নড়াচ্ছেন, কেন নড়াচ্ছেন, এত নড়ান কেন?
এই কোরআন নাযিল যখন নবীর উপর করা হলো, তখন আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, আপনি ব্যস্ত হয়েন না, বেশি ব্যস্ত হয়ে যান না, আপনার জিহ্বা কেন নড়াচ্ছেন, কেন নড়াচ্ছেন, এত নড়ান কেন?
আপনার পেরেশানি হওয়ার কোনো কারণ নাই।
আপনার পেরেশানি হওয়ার কোনো কারণ নাই।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
লাহাফিজুন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আর জোরে আওয়াজ আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে, ইন্না নিশ্চয়ই, নাযালনা যিকরা, এই জিকির তথা কোরআন, নাযালাল কোরআন, এই কোরআন আমি আপনার প্রতি নাজিল করেছি এই জন্য যে আপনি এগুলো নিয়ে আপনি বেশি পেরেশানি হবেন না।
আল্লাহ তাআলা বলে, ইন্না নিশ্চয়ই নাযালনা যিকরা, এই জিকির তথা কোরআন, নাযালাল কোরআন, এই কোরআন আমি আপনার প্রতি নাযিল করেছি এই জন্য যে আপনি এগুলো নিয়ে আপনি বেশি পেরেশানি হবেন না, না না, এই কোরআন আমি নাযিল করেছি আল্লাহ আপনার প্রতি, আর এই রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো আমি আল্লাহর কাছে।
না না, এই কোরআন আমি নাজিল করেছি আল্লাহ আপনার প্রতি, আর এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো আমি আল্লাহর কাছে। আমি আল্লাহ তাআলা আপনার সিনার মধ্যে কোরআন শুধু ঢুকাবই না, কোরআনের তাফসির করার মতো বিশ্ববিখ্যাত তাফসির কারক হিসাবেই আমি আল্লাহ তাআলা আপনারে তা বড় তাফসির কারক বানায়া দেব।
আমি আল্লাহ তাআলা আপনার সিনার মধ্যে কোরআন শুধু ঢুকাবই না, কোরআনের তাফসীর করার মতো বিশ্ববিখ্যাত তাফসীর কারক হিসাবে আমি আল্লাহ তাআলা আপনারে বড় তাফসীর কারক বানায়া দেব।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল শুধু কোরআনের হাফেজই ছিলেন না, তার মতো পৃথিবীতে কোনো তাফসির কারক আসে নাই, আসবেও না।
আল্লাহ রাসূল শুধু কোরআনের হাফেজ ছিলেন না, তার মতো পৃথিবীতে কোনো তাফসীর কারক আসে নাই, আসবেও না।
নবী যখন কোরআন থেকে আলোচনা করত, মানুষগুলো হিদায়েতের নূর পেয়ে যাইত।
নবী যখন কোরআন থেকে আলোচনা করত, মানুষগুলো হিদায়াতের নূর পেয়ে যাইত।
কেমন হিদায়েত পাইত যে নবী যখন উঠতে বলতেন উম্মতের দল উঠত, আবার নবী যখন বসতে বলতেন বসত।
কেমন হিদায়াত পাইত যে নবী যখন উঠতে বলতেন উম্মতের দল উঠত, আবার নবী যখন বসতে বলতেন বসত।
কোরআনের এত মজেজা, মদিনায় যখন কোরআন দিয়ে শাসন পরিচালনা করলেন, মদিনার শহর হয়ে গেল সোনার নগরী, মদিনার শহর হয়ে গেল আদর্শ নগরী।
কোরআনের এত মর্যাদা, মদিনায় যখন কোরআন দিয়ে শাসন পরিচালনা করলেন, মদিনার শহর হয়ে গেল সোনার নগরী, মদিনার শহর হয়ে গেল আদর্শ নগরী।
শুধু তাই নয়, নবী আমার বলেন, আমি যতদিন কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র ব্যবস্থা চালাইছি, ততদিন এই মদিনার রাষ্ট্রটা ছিল সবচেয়ে চেয়ে শ্রেষ্ঠ যুগ, সবচেয়ে চেয়ে সুন্দর যুগ।
শুধু তাই নয়, নবী আমার বলেন, আমি যতদিন কোরআন দিয়ে মদিনার রাষ্ট্র ব্যবস্থা চালাইছি, ততদিন এই মদিনার রাষ্ট্রটা ছিল সবচেয়ে শ্রেষ্ঠ যুগ, সবচেয়ে সুন্দর যুগ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আজও যদি এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, রাষ্ট্রের সব মানুষগুলো নিরাপদ থাকবে, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে।
আজ যদি এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, রাষ্ট্রের সব মানুষগুলো নিরাপদ থাকবে, রাষ্ট্র সুন্দর হয়ে যাবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই কোরআন যুগে যুগে মানুষ চাইছে, মানুষগুলো চাইছে কোরআনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য।
এই কোরআন যুগে যুগে মানুষ চাইছে, মানুষগুলো চাইছে কোরআনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য।
পৃথিবীর কোনো মানুষ কোরআন শেষ করতে পারে নাই, আর পারবেও না।
পৃথিবীর কোন মানুষ শেষ করতে পারে নাই, আর পারবে না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।